বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব একটা মেলায়, যেখানে আপনারা দেখতে পাবেন যে রোলার আইসক্রিম। আপনারা কি কখনোই খেয়েছেন রোলার আইসক্রীম? যদি না খেয়ে থাকেন তো কমেন্ট করবেন। তো এই রোলার আইসক্রিমটা কেমন দেখেছেন? দেখুন, এর মধ্যে এই যে গোল রোলার, এর মধ্যে আইসক্রিম ভরে দেওয়া হয়েছে, আইসক্রিম নয় আইস ভরে দেওয়া আছে। এবং উপরে যেটা লেয়ার দেওয়া হচ্ছে, দেখুন এখানে একটা জুসি একটা লেয়ার দিয়ে দেওয়া হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে অনেক জায়গায় অনেকে দেখেছেন যে বিভিন্ন ফ্রুটসও দিয়ে থাকে। এখন এরা কিন্তু সেরকম ফ্রুটস দেয় না, কিন্তু বিভিন্ন ফ্লেভার আছে, ওরা স্ট্রবেরি ফ্লেভার আছে, ম্যাঙ্গো ফ্লেভার আছে, এরকম দিয়ে আপনাকে একটা দিয়ে দিচ্ছে। ওরা রেট নিচ্ছে মোটামুটি এক একটা প্লেটে তিরিশ টাকা এবং চল্লিশ টাকা, বিভিন্ন ফ্লেভার অনুযায়ী তারা দাম ঠিক করেছে। তো এটা আপনারা যারা ট্রাই করেননি একবার ট্রাই করে দেখতে পারেন, অনেকটাই মজার, অনেকটাই টেস্টেড এবং খুবই সুন্দর খেতে। আপনারা যদি না ট্রাই করে থাকেন তো আপনারা আসতে পারেন। এখন বারুইপুর রথের মেলায় আমরা এটা ট্রাই করেছি। তো আপনারা যদি না খেয়ে থাকেন তো একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ, নমস্কার বন্ধু। এছাড়া মেলাতে হরেক রকম খেলনা আছে, অনেক রকম খাবারের জিনিস আছে, আরও বিভিন্ন বিভিন্ন জিনিসপত্র আমরা দেখেছি, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন রোলার আইসক্রিম। আজকে আমরা এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়া আমরা আর যা যা দেখেছি সেগুলো আমরা পরবর্তী বিভিন্ন ভিডিওতে আপনাদের সঙ্গে তা আলোচনা করব এবং দেখতে থাকবেন আপনারা। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ বন্ধু, নমস্কার।